সাল দু হাজার পাঁচ, পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর সাত দশমিক ছ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে সমগ্র অঞ্চল। মারা পড়ে আশি হাজারেরও বেশি মানুষ, আহত অসংখ্য। সাল দু হাজার আট, সিচুয়ান চায়না সাত দশমিক ন মাত্রার ভূমিকম্প, মারা পড়ে সাতাশি হাজারেরও বেশি মানুষ। সাল দু হাজার দশ, হাইতি সাত দশমিক ছ মাত্রার ভূমিকম্প, মারা পড়ে তিন লক্ষ ষোলো হাজার মানুষ। সাল দু হাজার তেইশ, সিরিয়া ও তুরস্ক সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প, মারা পড়ে উনষাট হাজারেরও বেশি মানুষ।
আল্লাহ না করুক আমরা এই বিপর্যয়ের মধ্যে কখনো না পড়ি। সত্যিকার অর্থে আমরা চাই না পৃথিবীর কোথাও কোনো দেশে কোনো মানব সম্প্রদায় এরকম একটা মহা বিপর্যয়ের মধ্যে দিয়ে যাক। সবাইকে সৃষ্টিকর্তা রক্ষা করুন। আমার এই ভিডিওর উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে ভয় দেখানো না। আর ভূমিকম্প বা যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সময় ভয় পাওয়াটা আরও অনেক বড় বেশি বিপর্যয় ডেকে আনে, আরও অনেক ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করে। আপনি যদি ভেবে থাকেন এই তো কয়দিন আগে একুশে নভেম্বর আমাদের একটা মাঝারি মাত্রার ভূমিকম্প হয়ে গেল এবং তাতে করে আমরা কিছুটা নিরাপদ, তাহলে কিন্তু ভুল। আপনি মহা একটি ভুল ধারণার মধ্যে আছেন। কারণ ভূমিকম্প এমনই একটি বিপর্যয় যেটা কখনো একা আসে না। অনেক সময় এর পরে অনেক বড় বিপর্যয় ঘটে। অর্থাৎ একটি ছোট বা মাঝারি ভূমিকম্প বা একাধিক ভূমিকম্পের পরেও অনেক বড় ভূমিকম্প ঘটতে দেখা গেছে। আমরা দেখেছি ভূমিকম্পের বিরুদ্ধে আমাদের প্রতিহত করার কোনো উপায় নেই। সুতরাং আমাদের প্রস্তুতি নিতে হবে আমরা ক্ষতি যতটুকু কমাতে পারি। প্রথম প্রস্তুতির মধ্যে আসে আমাদের কাঠামোগত দুর্বলতা দেখা, অর্থাৎ আমাদের বাড়িতে এমন কোনো দুর্বল স্থান আছে কিনা যেটা ভেঙে পড়তে পারে, অথবা সাম্প্রতিক সময়ে যে ভূমিকম্প হলো তাতে কোনো ফাটল দেখা দিয়েছে কিনা যেটা আমাদের বিপদ ডেকে আনতে পারে, পানির লাইন, গ্যাস লাইন ইত্যাদিতে কোনো ক্ষতি হয়েছে কিনা সেটাও দেখতে হবে। আরেকটা জিনিস হয় যেটা হচ্ছে যে কোনো কিছু পড়ে গিয়ে বিপজ্জনক কিছু আমাদের বাড়িতে এমনভাবে সাজানো আছে কিনা যেটা আমাদেরকে আহত করতে পারে। এটা একটা বড় দিক। আরেকটি দিক হচ্ছে ভূমিকম্প হলে সাহায্য আসতে সাধারণত কিছু সময় লাগে, আর আমাদের ঢাকা শহরে তো যে ঘিঞ্জি অবস্থা তাতে আরও বেশি সময় লাগবে। সুতরাং আমাদেরকে প্রস্তুতি নিতে হবে ভূমিকম্পের পরে অন্তত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় যেন আমরা টিকে থাকতে পারি।
অবিলম্বে আপনার বাড়ির কাঠামোগত নিরাপত্তা চেক করুন। খুঁজে দেখুন বাড়ির দেয়ালে কোনো সূক্ষ্ম ফাটল দেখা দিয়েছে কিনা। সেরকম দেখতে পেলে বিশেষজ্ঞের সাহায্য নিন। ভূমিকম্পে গ্যাস লিকেজ আগুন লাগার সবচেয়ে বড় ঝুঁকি তৈরি করে। গ্যাস সিলিন্ডার কখনোই রান্নাঘরের মাঝখানে বা ঝুঁকিপূর্ণ স্থানে রাখবেন না। সিলিন্ডার যেন পড়ে না যায় সেভাবে পাশে আটকে রাখুন। চুলার পাইপ পরীক্ষা করুন। বিদ্যুৎ ও পানির সরবরাহ লাইনগুলো পরীক্ষা করুন, দেখুন কোথাও কোনো সমস্যা আছে কিনা।
কেবল এটুকু যথেষ্ট নয়, আমাদের লক্ষ্য রাখতে হবে বাড়ির ভেতরটাও যেন নিরাপদ থাকে, কারণ অনেক সময় বাড়ির ভেতরের ভারী বস্তুও বিপদের কারণ হতে পারে। যেমন ধরুন, আপনার বাড়িতে একটা আলমারি আছে, বড় আলমারি, কাঠের আলমারি, সে আলমারিটাও কিন্তু আপনার উপরে ভেঙে পড়তে পারে। ভূমিকম্পের সময় ধাক্কায় আপনার উপরে পড়ে আপনাকে আহত করতে পারে, সিলিং ফ্যান খুলে পড়তে পারে। এগুলো খুব অনেক সময় দেখা যায় কমন দুর্ঘটনা। সেজন্যেই এই বিষয়গুলোতে আমাদের মনোযোগ দেওয়া দরকার এবং কী কী বিষয়গুলোতে মনোযোগ দেওয়া দরকার সেই বিষয়গুলো আমরা আবার মনে করিয়ে দিচ্ছি।
ভূমিকম্পে বড় আলমারি, বইয়ের শেলফ, ফ্রিজ, শোকেস এগুলো গায়ের উপরে যেন পড়ে না যায় সেজন্য এগুলোকে মাটির উপরে শক্তভাবে স্থাপিত কিনা চেক করুন। ভিত্তি দুর্বল মনে হলে দেয়ালে শক্তভাবে ব্র্যাকেট দিয়ে আটকে দিন। যেসব ফার্নিচার খুব পুরনো বা দোলে সেগুলো সরিয়ে নিন বা মেরামত করুন। আলমারি বা শোকেসের উপরে ভারী বস্তু যেমন সুটকেস, রাইস কুকার, ট্রাঙ্ক ইত্যাদি রাখা থাকলে নামিয়ে নিন। লোহা, কাঁচ বা অন্য ভারী বস্তুর ডেকোরেশন পিস সব সময় নিচের দিকের তাকে রাখুন যেন তা দুলুনিতে পড়ে না যায়। ছাদের সাথে যুক্ত ভারী জিনিস যেমন সিলিং ফ্যান, এয়ার কন্ডিশনার, ঝাড়বাতি, সিলিং ডেকোরেশন ইত্যাদি শক্তভাবে আটকানো আছে কিনা তা পরীক্ষা করে দেখুন। যে কোনো দুর্বলতা ধরা পড়লে অনতিবিলম্বে তা সরিয়ে রাখুন। দরজার সামনে বা পথে কিছু থাকলে ভূমিকম্পে বের হওয়া কঠিন হয়ে যায়, তাই দরজার সামনে বড় শোকেস, টেবিল বা জিনিস ফেলে রাখবেন না। ভূমিকম্পে রান্নাঘরের উপরের ক্যাবিনেট খুলে কাচের প্লেট, গ্লাস ইত্যাদি পড়ে যেতে পারে, তাই ক্যাবিনেটে নিরাপত্তা লক লাগান। ভঙ্গুর জিনিসগুলো নিচের ক্যাবিনেটে রাখুন।
ভূমিকম্পের সময় খাবার এবং পানি সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়তে পারে, যেটা স্বাভাবিক। তাই চেষ্টা করুন অন্তত চার দিনের শুকনো খাবার এবং পানির ব্যবস্থা রাখতে। প্রত্যেক মানুষের জন্য অন্তত পনেরো থেকে বিশ লিটার পানি সংগ্রহে রাখুন। শুকনো খাবার যেরকম বিস্কুট, খেজুর এ জাতীয় খাবার যেগুলো শক্তি দিতে পারে সেগুলো সংগ্রহে রাখুন এবং সম্ভব হলে একটা স্টোভ যদি রাখতে পারেন হাতের কাছে, সেটাও আপনাকে প্রয়োজনের সময় উপকারে আসতে পারে। ভূমিকম্পে শুধু খাবার এবং পানির অভাব হবে তা না, ওষুধপত্র এবং চিকিৎসা সরঞ্জামেরও অভাব হবে, হতে পারে। একই সাথে বিপুল সংখ্যক হতাহত হতে পারে। সে কারণে একটি ইমার্জেন্সি মেডিকেল কিট আপনাদের সাথে রাখতে হবে, বাসায় অবশ্যই থাকা উচিত। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে যাদের দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়, ক্রনিক ডিজিজ আছে, অথবা নিয়মিত লম্বা সময় ধরে ওষুধ খেতে হবে, যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস, কিডনি রোগ বা এই জাতীয় যাদের রোগ যাদের আছে তাদের বাড়তি ওষুধের সরবরাহ রাখতে হবে। কারণ দেখা যাবে যে কোনো কারণে ওষুধ যদি তাদের শেষ হয়ে যায়, সাত আট দিন দশ দিনে হয়তো ওষুধ পাওয়া যাবে না।
মেডিকেল কিট যেমন গজ, ব্যান্ডেজ, কাঁচি, antiseptic cream, hand sanitizer, face mask ও হাত মুখ মোছার মতো ছোট কাপড়। একজন সার্টিফাইড ডাক্তারের সাথে পরামর্শ করে জরুরি ওষুধ যেমন পেইন কিলার, অ্যান্টিবায়োটিক ইত্যাদি ঘরে রাখুন। বাড়িতে দীর্ঘমেয়াদী রোগী থাকলে তাদের জন্য আলাদা করে প্রয়োজনীয় ওষুধের মজুদ রাখুন।
ভূমিকম্প যে কোনো সময় হতে পারে, দিনে হতে পারে, রাতে হতে পারে, এটা নির্দিষ্ট করে বলা যায় না। আবার ভূমিকম্পের সময় আপনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই আপনাকে সব সময় এমন একটা ব্যবস্থা রাখতে হবে যেন আপনি যোগাযোগ করতে পারেন। এই যোগাযোগের ভেতরে কি হতে পারে, আলোর ব্যবস্থা করতে পারেন ইমার্জেন্সি, মোবাইলটা যেন আপনার চালু থাকে সেই ব্যবস্থাটা রাখতে হবে, বিশেষত ব্যাটারি চার্জ যেন থাকে, টর্চ লাইটের ব্যবস্থা আলোর জন্যে, অর্থাৎ সব কিছু মিলে আপনার যোগাযোগের একটা ব্যবস্থা থাকতে হবে।
আলো ও যোগাযোগের জন্য হাতের কাছে রাখুন একটি টর্চ লাইট এবং অতিরিক্ত ব্যাটারি, একটি পূর্ণ চার্জযুক্ত পাওয়ার ব্যাংক, একটি তীক্ষ্ণ বাঁশি বা সিগন্যাল দেওয়ার যন্ত্র, কারণ চিৎকার করলে মুখে ধুলোবালি ঢুকে দম আটকে যেতে পারে। পরিবার, প্রতিবেশী, স্থানীয় ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি ফোন নম্বরের লিখিত তালিকা। সংবাদ ও নির্দেশনা জানার জন্য সম্ভব হলে ছোট রেডিও।
ভূমিকম্পের সময় অনেক কিছু ঘটতে পারে। যেমন ধরুন আপনি বাড়ির ভেতরে আটকা পড়ে যেতে পারেন, আপনার মাথায় ভারী কিছু পড়তে পারে, সম্ভাবনা থাকে, কাঁচ ভেঙে ফ্লোরে ছড়িয়ে যেতে পারে, আপনি হয়তো অন্ধকারে দেখতেও পাবেন না, আগুন ধরে যেতে পারে। তো এইসব দুর্ঘটনার জন্যও আপনাকে কিছু না কিছু ব্যবস্থা রাখতে হবে।
মাথায় আঘাত থেকে বাঁচার জন্য হেলমেট বা মোটা কুশন, আগুন থেকে বাঁচার জন্য ফায়ার ব্ল্যাঙ্কেট অথবা মোটা কম্বল। পানির লাইন ফেটে গিয়ে ঘরে পানি ঢুকতে পারে, সে কারণে বড় পলিথিনের শিট অথবা রেইনকোট। সম্ভব হলে শক্ত সোলের জুতা অথবা পায়ে পেঁচিয়ে বের হওয়া যায় এমন লম্বা করে কাটা মোটা ও শক্ত কাপড়ের রোল।
ইলেকট্রিক বা গ্যাস লাইন থেকে বাড়িতে আগুন লাগতে পারে, তাই আগুন নেভানোর জন্য সম্ভব হলে একটি ফায়ার এক্সটিংগুইশার হাতের কাছে রাখুন।
ভূমিকম্পের সময় আপনার কিছু নগদ অর্থের প্রয়োজন হতে পারে। ওরকম একটি জরুরি সময়ের জন্য আপনি কিছু অর্থ সঞ্চিত রাখুন। তবে খেয়াল রাখবেন অর্থগুলোর নোটের মান যেন খুব বড় না হয়, কারণ বড় নোট আপনি দুর্যোগ অবস্থায় ভাঙাতে পারবেন না। আর আরেকটা জিনিস, কিছু জরুরি কাগজপত্র আমাদের আছে, ব্যাংকের চেক, চেক বই, এনআইডি, এই ধরনের জমির দলিল। ভূমিকম্পে কিন্তু এগুলো নষ্ট হয়ে গিয়ে, পুড়ে গিয়ে, পানি লেগে নষ্ট হয়ে যেতে পারে এবং বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। সুতরাং এগুলোকে এমন একটা জায়গায় রাখুন, সম্ভব হলে কোনো প্লাস্টিকের কিছুর ভেতরে, ব্যাগের ভেতরে, এবং আগুন লাগার সম্ভাবনা খুবই কম বা আগুন ওই জায়গায় পৌঁছানোর সম্ভাবনা খুবই কম, এরকম জায়গায় সংরক্ষিত রাখার চেষ্টা করুন। শুধু সংরক্ষণ করাটাই যথেষ্ট নয়, এগুলো সবসময় ঠিক জায়গা মতো আছে কি না সেটাও আপনাকে পরীক্ষা করে দেখতে হবে। এ কারণে অন্তত ছ মাসে, কমপক্ষে ছ মাসে একবার আপনারা পরীক্ষা করে দেখুন যে আপনারা যেই জিনিসগুলো আপৎকালীন ব্যবস্থা হিসেবে রেখেছিলেন সেগুলো যেভাবে রেখেছিলেন বা যেভাবে আপনি দেখতে চান সেভাবে আছে কি না। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এটা সবারই মনে রাখা দরকার। যদি কোনো বড় ভূমিকম্প হয় তাহলে দশ থেকে বিশ সেকেন্ডের ভেতরে আসলে আমাদের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যায়। এবং ভূমিকম্পের সময় যেসব দুর্ঘটনা ঘটে তার সবচেয়ে বেশি সংখ্যক দুর্ঘটনা ঘটে দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি, ভিড়ের চাপে, পায়ের নিচে পাড়া পড়ে, চাপা পড়ে ইত্যাদি। সুতরাং ভূমিকম্প হওয়ার সময় আপনাকে প্রথমে একটি নিরাপদ আশ্রয় নিতে হবে।
ঝাঁকুনি অনুভব করা মাত্র করণীয়: সঙ্গে সঙ্গে মাথার পেছনে হাত দিয়ে বসে পড়ুন, একে বলা হয় ড্রপ। হেলমেট, বালিশ, বই বা আপনাকে আঘাত থেকে সুরক্ষা দিতে পারে এমন কিছু দিয়ে মাথা ও ঘাড় ঢেকে ফেলুন, একে বলা হয় কাভার। কিছু না থাকলে হাত দিয়ে মাথা ঢেকে রাখুন। অন্য হাত দিয়ে শক্ত কিছু আঁকড়ে ধরে থাকুন, একে বলা হয় হোল্ড। মনে রাখবেন, ড্রপ, কাভার, হোল্ড।
ভূমিকম্পের সময় আরেকটি গুরুত্বপূর্ণ আশ্রয় নেওয়ার স্থান হচ্ছে আমরা যেটাকে বলি ট্রায়াঙ্গেল অফ লাইফ, অর্থাৎ জীবন রক্ষাকারী ট্রায়াঙ্গেল। সেটা কি? যে কোনো জিনিস এরকম একটি ত্রিভুজ তৈরি করে, সেটাকেই বলা হয় ট্রায়াঙ্গেল অফ লাইফ। অর্থাৎ এটা হতে পারে একটি ক্রস বিমের কোণায়, যেটা বিমটা পড়ে গেলে যেখানে এরকম জায়গা তৈরি করবে মাটির সাথে। হতে পারে আপনি যদি দূরে কোথাও যেতে না পারেন, আপনার বিছানার পাশে, যদি বিছানা উঁচু হয় তার পাশে শুয়ে পড়লে কোনো কিছু যদি উপর থেকে পড়ে, এখানে একটা ত্রিভুজ তৈরি করবে।
জানালা, কাচের তৈরি জিনিস, আলমারি, বুকশেলফ, ফ্রিজ এসব থেকে যত দ্রুত সম্ভব সরে যান। যদি আশেপাশে মজবুত টেবিল, ডেস্ক থাকে তবে এগুলোর নিচে আশ্রয় নিতে পারেন। এ সময় টেবিল বা ডেস্কের পায়া শক্ত করে ধরে রাখুন। তবে এগুলোতে কাচের তৈরি কোনো অংশ থাকলে এখানে যাবেন না। বিছানা থাকলে তৎক্ষণাৎ মাথার উপর একটি বালিশ টেনে নিন। আশেপাশে শক্ত টেবিল না থাকলে খাটের পাশে ট্রায়াঙ্গেল অফ লাইফে আশ্রয় নিন। তাড়াহুড়ো করে দৌড়াবেন না। ঝাঁকুনি না থামা পর্যন্ত ঘরের ভেতরেই থাকুন। ভূমিকম্প বা এর পরপর লিফট ব্যবহার করবেন না। ঝাঁকুনি থামলে সিঁড়ি ব্যবহার করে নেমে যান। সিঁড়ির দিকে দৌড়বেন না, এটা সর্বাধিক মৃত্যুর কারণ। দরজার ফ্রেমের নিচে দাঁড়াবেন না, এটা সহজেই ভেঙে পড়তে পারে। বারান্দায় যাবেন না, এটা দুর্বল স্থান, রেলিং ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্নাঘরে বা গ্যাস চুলার কাছে যাবেন না। হুইল চেয়ারে থাকা ব্যক্তিদের জন্য ভূমিকম্পের সময় করণীয় নিয়মগুলো সাধারণ মানুষের মতো নয়। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ প্রস্তুতি ও সঠিক পদক্ষেপ প্রয়োজন। যেমন হুইল চেয়ারের নিচে বা কোলের উপরে সব সময় ছোট বালিশ বা কুশন রাখা, মোবাইল ফোন সব সময় কাছে রাখা, হুইল চেয়ারের নিচে বা সুবিধাজনক স্থানে একটি ইলেকট্রিক টর্চ ও হুইসেল বাঁশি রাখা, হুইল চেয়ারের সিটের নিচে বা কোলের উপরে রাখা বালিশ বা কুশন ব্যবহার করে মাথা ও ঘাড় সুরক্ষিত রাখুন। জানালা, উঁচু আলমারি, কাচের শোকেস, পাখা, লাইট ফিটিং, দেয়াল ঘড়ি এসব থেকে দূরত্ব বজায় রাখুন। হুইল চেয়ারের চাকা দুটি অবশ্যই লক করে নিন, এতে চেয়ার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যাওয়ার ঝুঁকি কমে। সম্ভব হলে গোড়ালি উঁচু করুন ও শরীরকে সামনের দিকে ভাঁজ করুন। এটি ড্রপ কাভার হোল্ডের বিকল্প। চেয়ারের আর্মরেস্ট বা হ্যান্ডেল শক্ত করে ধরে রাখুন যেন ঝাঁকুনিতে হুইল চেয়ারটি উল্টে না যায়। লিফটে থাকলে লিফট থেকে নামার চেষ্টা করবেন না, আবার বোতাম চাপবেন না। যেখানে আছেন সেদিকেই মাথা ও দেহ রক্ষা করে অপেক্ষা করুন। যতটা সম্ভব বাড়তি ঝাঁকি সৃষ্টি করা থেকে বিরত থাকুন। ভূমিকম্প থেমে গেলে ঘরের নিরাপদ কোণে বা অক্ষত স্থানে সাময়িক অবস্থান করুন। সাহায্যের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করুন।
হাত অথবা হাতে থাকা কোনো ব্যাগ দিয়ে মাথা রক্ষা করুন। আশেপাশের ভবন, সাইনবোর্ড, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে সরে খোলা স্থানে দাঁড়ান। ভবনের ভাঙা কাচ, ছেঁড়া বৈদ্যুতিক তার ইত্যাদি আপনার মৃত্যুর কারণ হতে পারে। যদি খোলা মাঠ পান, সেটি সবচেয়ে নিরাপদ। ব্রিজ, ফ্লাইওভার, ওভারপাস, পুরনো বিল্ডিং এড়িয়ে চলুন। দোকানের ছাউনির নিচে দাঁড়াবেন না। গলিতে ঢুকবেন না। গলিতে থাকলে যতটা সম্ভব খোলা জায়গায় থাকার চেষ্টা করুন। হঠাৎ ব্রেক করবেন না, ধীরে ধীরে ব্রেক করে রাস্তার পাশে থামুন, অন্যথায় পেছনের গাড়ির ধাক্কায় গুরুতর দুর্ঘটনা ঘটতে পারে। ব্রিজ, ফ্লাইওভার, টানেল, বৈদ্যুতিক খুঁটি, বড় গাছ, বিল্ডিংয়ের নিচ থেকে গাড়ি সরিয়ে নিন। হ্যাজার্ড লাইট জ্বালিয়ে দিন, এতে অন্য গাড়ি সহজেই বুঝতে পারবে আপনার গাড়িটি রাস্তায় থেমে আছে। গাড়ির ভেতরে থাকুন। গাড়ির বডি উড়ন্ত বস্তু যেমন কাচের টুকরা, হঠাৎ উপর থেকে পড়ে যাওয়া বস্তু ইত্যাদি থেকে রক্ষা করতে পারে। গাড়ি থেকে তাড়াহুড়ো করে নামবেন না, অন্য গাড়ির ধাক্কায় গুরুতর দুর্ঘটনা ঘটতে পারে। তবে কিছু ক্ষেত্রে গাড়ি থেকে নেমে দূরে সরে যাওয়া ভালো, যেমন যদি গাড়ি ব্রিজ, ওভারপাস বা ফ্লাইওভারের ঠিক নিচে থাকে, চারপাশে গ্লাস বিল্ডিং, বড় সাইনবোর্ড, বৈদ্যুতিক খুঁটি থাকে, গাড়ির কাছে গ্যাস লাইন বা দাহ্য বস্তু থাকে। মাঝারি বা শক্তিশালী ভূমিকম্প অনুভব করলে মনে রাখবেন সুনামি আসতে পারে, তাই সঙ্গে সঙ্গে উঁচু স্থানে বা যত দ্রুত সম্ভব ভেতরের দিকে চলে যান। সৈকত থেকে অন্তত এক কিলোমিটার দূরে চলে যান বা বিশ ত্রিশ ফুট উঁচু কোনো জায়গায় আশ্রয় নিন। সমুদ্রের পানি হঠাৎ পিছিয়ে গেলে দ্রুত দৌড়ে উঁচু জায়গায় যান, এটি সুনামির লক্ষণ। হাত দিয়ে মাথা ঢেকে পাশে থাকা মজবুত জিনিসের পাশে বসে পড়ুন, যেমন কাউন্টার, বড় টেবিল ইত্যাদি। সম্ভব হলে খোলা জায়গায় বের হতে চেষ্টা করুন, কিন্তু দৌড়বেন না। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করবেন না। কাচের শোকেস থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে যান। যদি ঘরে থাকেন, ঝাঁকুনি থামার পর গ্যাস ও বৈদ্যুতিক সংযোগ বন্ধ করুন। তবে আপনি যদি প্রথম ও দ্বিতীয় তলায় থাকেন তাহলে আপনার সৌভাগ্য, দরজা খুলে দ্রুত সিঁড়ি দিয়ে নেমে যান। বহুতল বিশিষ্ট ভবনে থাকলে কোনো অবস্থাতেই লিফট ব্যবহার করবেন না। ঝাঁকুনি থামার পর দ্রুত সিঁড়ি ব্যবহার করে নেমে যান, ধাক্কাধাক্কি করবেন না। বিল্ডিং থেকে অন্তত একশো ফুট দূরে যান। জমায়েতের স্থানটি আগে থেকেই ঠিক করে রাখুন। এর ফলে পরিবারের কোনো সদস্য যদি বাড়ির ভেতরে আটকা পড়ে যায় তবে তা সহজেই বুঝতে পারা যাবে।
চিৎকার করবেন না, ধুলা ফুসফুসে ঢুকে শ্বাসরোধ হতে পারে। বাঁশি ব্যবহার করুন, যদি না থাকে পরপর তিনবার টোকা দিন এবং এভাবেই চালিয়ে যান। এটাই আন্তর্জাতিক এসওএস সংকেত। ফোনের লাইট জ্বালিয়ে একবার চারপাশ দেখে নিন, তবে ব্যাটারির অপচয় করবেন না। কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। সাহায্যের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং মানসিকভাবে নিজেকে প্রস্তুত করুন। শক্তি সঞ্চিত রাখুন। সাহায্য আসতে এমনকি দুই তিন দিনও লেগে যেতে পারে।
ভূমিকম্প মোকাবেলায় প্রস্তুতি নিন এবং আপনার পরিবারকে প্রস্তুত করুন। এটাই রক্ষা করতে পারে আপনার এবং আপনার পরিবারের জীবন। সবশেষে একটি অনুরোধ, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি কোনোভাবে উপকৃত হয়ে থাকেন, তবে আপনি যদি ফেসবুকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দিন। আর যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব পেজটি ফলো করুন এবং বেল আইকন টি ক্লিক করে দিন, যেন ভবিষ্যতে আমি এরকম কোনো ভিডিও বা এই জাতীয় কোনো ভিডিও তৈরি করলে আপনারা সেটার নোটিফিকেশন পেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘ একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য।